কান্দীর কন্ঠ বীণাপাণি সম্মান সৌজন্যে দিল্লি গ্রুপ।
আপনারা আসুন, প্রতিমা দর্শন করুন, নিজের মতন অপরকেও দেখার সুযোগ করুন।
Raktim's Vlog এর পক্ষ থেকে আমরা যেটা আয়োজন করেছিলাম দু হাজার চব্বিশ সালে, সেই কান্দীর কন্ঠ বীণাপাণি সম্মান এবছর কান্দি শহর এলাকায় দুটি পুরস্কার পাচ্ছে, যার মধ্যে একটি কান্দির গ্রিন ইউনিয়ন।
তবে একটি অনুরোধ, মণ্ডপ সজ্জা এবং আলোকসজ্জার কোনো দিকে দয়া করে কেউ হাত দেবেন না।
ডাকতলা মাঠ এলাকার গ্রিন ইউনিয়নের সদস্যদের হাতে আমি এই মুহূর্তে সেই পুরস্কার তুলে দেব এবং সেই পুরস্কার ইতিমধ্যেই তুলে দেওয়ার পর আমি তাদের কাছ থেকে জানতে চাইবো, দাদা কি বলবেন, কতটা খুশি?
শৃঙ্খলতা বজায় রাখার জন্য এবং আমাদের ভলেন্টিয়ার্সদের সার্বিক সহযোগিতা কৃপার জন্য ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন।
আমরা প্রচণ্ড খুশি যে কান্দির কণ্ঠ থেকে আমাদেরকে পুরস্কারটা দেওয়ার জন্য।
বাংলার মাটি পবিত্র রীতি, কৃষকের পরশে আমরা জাতি।
আমরা খুবই আপ্লুত যে আমরা আমরা বেছে নিয়েছেন আমাদের প্রথম পুরস্কার হিসেবে দেওয়ার জন্য।
গ্রাম বাংলার শ্যামল
খুবই খুশি আমরা।
আমি একটু দিল্লি গ্রুপের সদস্য যারা রয়েছে তার কাছে আসবো।
প্রান্তরে যেখানে প্রকৃতির নীরবতা মিশে আছে মানুষের জীবনের,
দাদা কি বলবেন আপনারা?
আমরা বিচারকদের এতে এ করে এখানে এসেছি।
সেখানেই কৃষকের কাজ।
হ্যাঁ, আমাদের এ, বাড়ি হচ্ছে পাঁচথুপি, কিন্তু এখানে বীণাপাণির এ থেকে কান্দির কণ্ঠ যে আছে উনি আমাদের সঙ্গে সবসময় যুক্ত থাকেন এবং সেই এ করে আমরা এখানে এসেছি।
কৃষক শুধু এই মাটিরই সন্তান, যার হাতের স্পর্শে মাটিও যেন সোনা ফলায়। ঝরে ওঠে গোলা সহ রোদ ঝড় বৃষ্টিতে ভিজে হাড় ভাঙা খাটুনিতে সে ধীরে ধীরে আপন মাটিতে নামিয়ে আনে।
আমরা ওই প্রাইজ এখানে দেওয়ার জন্যে, হ্যাঁ, তাই এখানে আমরা এসেছি।
ধান ফলা গোলা ঢেকির ধান ভাঙার গ্রামে মিশে আছে
আমি আর একটু চলে আসবো। দাদা কি বলবেন,
দাদা,
বসন্ত ঋতুর গগন
পুরস্কার তো পেলেন?
খুবই ভালো লাগছে।
স্বপ্ন।
সবচেয়ে যে প্রধান বিষয় সেটা হচ্ছে আপনাদের যে সূক্ষ্ম দৃষ্টিভঙ্গি, আপনারা চারিদিকে ঘুরে বেরিয়ে আমাদের যে থিম কৃষ্টি সৃষ্টি, এটাকে আপনারা বেছে নিয়েছেন, তার জন্য আমরা সত্যি ভীষণ আপ্লুত এবং আমরা তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
এই গোলা শুধু শস্য সম্ভার নয়, এটি আমাদের ঐতিহ্যের প্রতিচ্ছবি, আমাদের সংস্কৃতির স্মারক। বারো মাসে তেরো পার্বণের এই শস্যই তো আমাদের আনন্দ বেদনার সঙ্গী। বৈশাখে যখন নতুন ধান ওঠে, তখন কৃষকের মুখে হাসি ফোটে, যেন নতুন করে বাঁচার স্বপ্ন দেখা শুরু।
একদমই তাই, কান্দীর কণ্ঠ বীণাপাণি সম্মান সৌজন্যে দিল্লি গ্রুপ Raktim's Vlog এর পক্ষ থেকে যেটা করেছিলাম আমরা, তার মধ্যে যে প্রথম পুরস্কার এবং যে পুরস্কারগুলি রয়েছে তার মধ্যে একটি পুরস্কার গ্রিন ইউনিয়ন পাওয়ার পর আর যে পুরস্কারগুলি রয়েছে সেগুলি কারা কারা পাচ্ছে দেখবার জন্য অবশ্যই চোখ রাখুন Raktim's Vlog এর ফেসবুক এবং ইউটিউব পেজে।
আবার অগ্রহায়ণে নব অন্ন ধান তোলার আনন্দে পালিত হয় নবান্ন। এই সব গোলায় ভর্তি শস্যই তো আমাদের।